Hello everyone, good evening. আও রাখো তো। সন্ধ্যাবেলা একটু বসে আছি মার ঘরে। ওখান থেকে একটা বিস্কুট খেলাম, কেমন কাঁদতেছে। খেলাম তো কি হলো বাবা, আমি তোমাকে দিই না, তাহলে কাঁদতে হবে। শোনা বাবা। কি কি কামড় দিতে আসছে? কোথায় কামড় দিছে দেখি? এখানে?
এখানে দেখো কতটা লাল করে দিয়ে মশাটা।
হ্যাঁ শেষ, এটা শেষ। তা বিস্কুটে মলম লাগিয়ে দেবো, মলম লাগিয়ে দিব।
ব্যথা করে লাগছে। দেখো এখানে।
সন্ধ্যাবেলা বসে আছি আর মেয়েকে মশা কামড় দিয়েছিল যখন ভাত খাওয়াচ্ছিলাম সিঁড়িতে বসে। সন্ধ্যায় হয়ে গেছে, মশা তো কামড়াবে বাইরে থাকলে, সন্ধ্যাবেলা বাইরে থাকতে হয় না। ঠিক আছে, আমি মর্টিন জ্বালিয়ে দিব, আবার ছেড়ে দেবো। এখন তো ভাত খাবো।
এখানে আবার মশা রে।
আমি একটা নিই। আমাকেও ক্রিম বিস্কুট খেতে ভালো লাগে, তা মেয়ের ওখান থেকে আমি নিলাম। মেয়ের এই ক্রিম বিস্কুট মেয়ের ফেভারিট।
আমি কালো বিস্কুট ফেভারিট। এটা ভাঙা কেন?
ভাঙাই বাবা। বাই, এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে। Bye bye. সবাইকে শুভ সন্ধ্যা।
সবাইকে শুভ সন্ধ্যা।
বাই।
বাই।